আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল ফেরদাউস। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পক্ষ থেকে আপনাদের প্রতি শান্তি কামনা করছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আপনাদের সামনে আজকে একটি ভিন্ন আলোচনা নিয়ে আসলাম। আজকের আলোচনা হবে ধর্মভিত্তিক কিছু আলোচনা, যে আলোচনার মধ্য দিয়ে আপনারা অসংখ্য ধর্মের নামে যে সমস্ত জালিয়াতি এবং বিভ্রান্তি, কুসংস্কার এই সমাজে প্রচলিত আছে, সেই আলোচনায় আজকে আপনাদের সামনে করব। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। এক শ্রেণীর মানুষ আছে এই সমাজে, যেখানেই যাবেন ধর্ম সম্পর্কে একটি কথা আপনি উচ্চারণ করলে সাথে সাথে কাউন্টার দেবে পাশের মানুষ, পাশের লোক। সব ব্যাপারেই ধর্মের সব কিছুই মনে হয় যেন তারা জানে, তারা বোঝে এবং শিক্ষকের মতো কথাবার্তা বলে। ধর্ম বিশদ বিশারদ বলে নিজেকে জানান দিতে চাই। আপনি যদি একজন ব্যক্তিকে বলেন যে আমার খুব জ্বর হয়েছে, মাথায় যন্ত্রণা হয়েছে, মাথা ব্যথা করছে, দয়া করে আমাকে যদি একটা প্রেসক্রিপশন করে দিতেন, তো সাথে সাথেই উত্তর দেবে যে আমি তো ডাক্তার না, আমার তো প্রেসক্রিপশন করার মতন কোনো যোগ্যতা নেই, আমি তো আর ডাক্তার না। আপনি বলবেন একজনকে, একজন দিনমজুর, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, তাকে বলবেন যে বিল্ডিং করব, যদি একটু নকশা করে দিতেন। বলবে যে আমি তো আর ইঞ্জিনিয়ার না। অথচ ধর্মের কোনো কথা বলার সাথে সাথেই দেখবেন এনকাউন্টারমূলক আরেকটি কথা উপস্থাপন করবে আপনার সামনে। অথচ মূল যে বিষয়, কি বলছি আমরা, যদি জিজ্ঞেস করা হয় যে আপনি যে কথা বলছেন এ কথা কি আপনি আল্লাহর বিধান কোরআন, কোরআনুল কারিমে পেয়েছেন? কোন আয়াতে আছে, কোন সূরার ভিতরে উল্লেখ আছে? উনি বলবে যে এটা আমার শোনা কথা। কার কাছ থেকে শুনেছেন? অমুকের কাছ থেকে শুনেছি, ইত্যাদি জাতীয় এই জাতীয় কথাবার্তা বলে থাকে। যদিও ধর্মের ব্যাপারে এখন আলোচনা করা খুবই কঠিন, খুবই কষ্টদায়ক, কারণ আমরা প্রত্যেকে এক একটা ধর্মযাজক হিসেবে নিজেকে এই সমাজে জাহির করতে চাই। তো এই ব্যাপারে আজকে বেশি আলাপ আলোচনা করব না, যদিও প্রথম শুভেচ্ছামূলক আলোচনা, তাই বেশি কথা বলবো না। আপনারা এভাবেই প্রতিনিয়ত ধর্ম সম্পর্কে, কোরআন সম্পর্কে, কোরআনের আলোচনাই করব আপনাদের সামনে। কোরআনে কি আছে, আমরা কি করছি, এই সমসাময়িক বিষয়বস্তু নিয়েই আলাপ আলোচনা করব। প্রত্যেক দিনই একটা করে, অন্ততপক্ষে একটা করে ভিডিও এই সমাজে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। যার জন্য আজকে পরীক্ষামূলক একটি ভিডিও আপনাদের মাঝে দিতে যাচ্ছি। আপনারা সবাই সাথে থাকবেন এবং ধর্মীয় আলোচনা, আলাপ আলোচনা আমি না শুধু এই পৃথিবীর যেই করুক না কেন, এই ধর্মীয় আলোচনা শুনতে হয় নিবিড়ভাবে, নীরবতা পালন করে, অন্য মানসিকতা, অন্য চিন্তা চেতনা, টেনশন থাকলে এই সমস্ত কথা শুনেও মজা পাবেন না এবং বুঝতেও পারবেন না। তাই আপনাদের বলবো, খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা অনেকে হজ করতে যাই আমাদের সেই পবিত্র মক্কা শরীফে, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে যাচ্ছি, অথচ আমার বাড়ির পাশে একজন অসহায় গরিব মিসকিন না খেয়ে পড়ে আছে, তার খোঁজ আমরা নিচ্ছি না। ছয় লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ, দশ লক্ষ টাকা খরচ করে আমরা হজে যাচ্ছি, হজ পালন করছি। সামর্থ্যবানদের জন্য আল্লাহ হজ বাধ্যতামূলক করেছেন, ফরজ করেছেন। আল্লাহর এই হুকুমকে মানার জন্য আমরা আট দশ লক্ষ টাকা খরচ করে সৌদি আরব গিয়ে হজ পালন করছি, অথচ বাড়ির পাশে যে ব্যক্তি না খেয়ে পড়ে থাকলো তার দিকে ফিরেও তাকাচ্ছি না। কুরবানি করছি, কুরবানির অর্থ ত্যাগ, বাংলা অর্থ এই ত্যাগ করছি। এই কুরবানির সময় পশু জবাহের মাধ্যমে আমরা যে কুরবানি করে থাকি, দেখবেন সমাজে যার সাথে আমাদের মনোদ্বন্দ্ব, মামলা মকদ্দমা, সামাজিক কলহ গ্যাঞ্জাম, যত গরিবই হোক না কেন, সে যদি এই কুরবানির হকদার হয়ে থাকে, এই গোস্তের অংশীদার হয়ে থাকে, আমরা তাকে এড়িয়ে তার সাথে কথা না বলে কুরবানির গোশত দিই না, তার সাথে কথা পর্যন্ত বলি না। এই ধরনের কাজকর্ম আমাদের সমাজে আমরা প্রতিনিয়তই করে যাচ্ছি। যে ব্যক্তি আমার কাছে পাওনাদার, তার পাওনা পরিশোধ না করে কার হুকুম পালন করছি আমরা, কি হুকুম পালন করছি? তো এই হচ্ছে আমাদের সমাজের রীতি রেওয়াজ। গরিব অসহায় ব্যক্তি না খেয়ে মারা যাচ্ছে, আমরা সিজন আসলেই, নির্বাচনী সিজন বলেন, লোক দেখানো বলেন, আমরা খুব ঢাকঢোল পিটিয়ে প্রচার প্রচারণা করে এই সমাজে দান ধ্যান দক্ষিণা করে যাচ্ছি, অথচ যা কিছু করা আমাদের জন্য আবশ্যক কর্তব্য আমরা তার ধারেও মাড়াচ্ছি না। তো আসলে বিজ্ঞজনরাই আমার থেকে ভালো বলতে পারবেন, আমরা এই সমাজে এই কাজগুলো যদি করে যাই তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি পাওনা পেতে পারি, কি প্রাপ্য আমরা পেতে পারি, এটাই আপনাদের কাছে আমাদের আমার জিজ্ঞাসা। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিও দীর্ঘায়িত করব না, যদিও আজকে প্রথম পরীক্ষামূলক এই ভিডিওটি। তো আগামীকাল ভালো লম্বা একটি ভিডিও দেব, খুব সুন্দর আলোচনা করব। আজকে শুধুমাত্র পরীক্ষামূলক এই ভিডিওটি করলাম। ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু জানাবেন। এভাবেই ইসলামিক ভিডিও, কোরআন কেন্দ্রিক আলোচনা এবং আমরা বাস্তব জীবনে কি করে যাচ্ছি সে সমস্ত বিষয়ে প্রতিদিনই আলোচনার মধ্য দিয়ে আপনাদের মাঝে কিছু কথা তুলে ধরে প্রচার করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।